ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাংলা বাক্যটা এখন আমরা বুঝে বুঝে ইংরেজিতে করব। সে চিঠি লেখে। তো বাক্যটাকে পড়লে আমরা বুঝতে পারি যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন হলো গিয়ে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, দেন অবজেক্ট। তো বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সে হচ্ছে গিয়ে সাবজেক্ট। সে চিঠি লিখে, এখানে সাবজেক্ট হচ্ছে গিয়ে সে, সেজন্য আমরা নিব হি। আর যদি স্ত্রীবাচক হয় সেক্ষেত্রে আমরা নিব শি, হি। তারপর আমাদেরকে মেইন ভার্বটা নিতে হবে। মেইন ভার্বটা হচ্ছে গিয়ে লিখা। লিখে নিয়ে আমরা লিখতে পারি রাইট। যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ হি, she, ইট হলে সেক্ষেত্রে ভার্বের সাথে আমাদেরকে এস বা ইজ দিতে হয়, সেজন্য আমরা এস দিচ্ছি। He writes, তারপরে অবজেক্টটা লিখে নিতে, অবজেক্ট হচ্ছে গিয়ে কী লিখে? চিঠি লিখে। He writes letter. He writes letter, সে চিঠি লিখে।